এই মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত সৃষ্টি আছে না কেন, তার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সেরা জাতি হিসাবে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ পৃথিবীতে অসংখ্য সৃষ্টি আছে, যে সৃষ্টিগুলোকে আল্লাহ তাআলা ইখতিয়ার দেন নাই, মানুষকে ইখতিয়ার দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেরা জাতি হিসাবে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমরা যদি তাকায় দেখি, এই পৃথিবীতে অসংখ্য প্রাণী রয়েছে। প্রাণী জগতের দিকে যদি আমরা তাকাই, সেই প্রাণী জগতের দিকে যদি আমরা খেয়াল করি, যে এই প্রাণী জগৎ লক্ষ্য করলে আমরা যেগুলো মাছ মাছ যেগুলো বসবাস করে পানির মধ্যে, জলচর প্রাণী যেগুলো বসবাস করে, তার মধ্যে তিমি মাছ মানুষের চাইতে শক্তির দিক থেকে অনেক বেশি। জোরে বলেন ঠিক কিনা? আবার যদি আমরা স্থলে যেগুলো বসবাস করে, স্থলে হাতি আছে, এই প্রাণীর দিকে যদি তাকাই, আমাদের চাইতে শক্তির দিক থেকে হাতি কিন্তু অনেক বড় বেশি শক্তিশালী। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুদ্ধি দিয়েছেন, এমন এলেম দিয়েছেন আল্লাহ তাআলা, যেই এলেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন, জ্ঞানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেরা জাতি হিসেবে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জ্ঞান দেয়া, এই বুদ্ধি দিয়ে প্লেন আবিষ্কার করলো, আবিষ্কার করলো কম্পিউটার, আবিষ্কার করলো অসংখ্য জিনিসপত্র যেগুলো দিয়ে গোটা বিশ্বময় ছড়িয়ে দিয়েছে। ইন্টারনেট থেকে শুরু করে যত শিক্ষাগত যোগ্যতা আছে, সমস্ত জ্ঞান বিজ্ঞানের রাজ্য হচ্ছে মানুষ। জোরে বলেন ঠিক কিনা? কারণ এলেম দিয়েই কিন্তু, জ্ঞান দিয়েই কিন্তু এত কিছু করা সম্ভব হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যে এলেম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এই জন্য এই এলেম এবং এই জ্ঞান নিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ নিয়ে আমাদের চলতে হবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলে সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রাণী জগতের যেগুলো প্রাণী রয়েছে, যেগুলো প্রাণী পশু পাখি যেগুলো রয়েছে, পাখিরা এত রিজিকের প্রতি তারা নির্ভরশীলতা এবং একমাত্র আল্লাহকে বিশ্বাস করে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেই। পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাখিরা যখন সকাল বেলা তাদের বাসা থেকে যখন বের হয়ে গেল, সারা দিন অতিবাহিত করে যখন রাতের বেলায় যখন তারা বাসায় ফেরে, সন্ধ্যায় যখন বাসায় ফেরে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক দিয়ে রিজিক দিয়ে পূর্ণ করে দেন। তাদের খাবার তারা নিয়ে আসে, পাখিরা বাসায় নিয়ে আসে, খাবার নিয়ে আসে এবং তারা খায় এবং তাদের যে বাচ্চা যেগুলো থাকে, ছানা থাকে, তাদেরকেও খাওয়ান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মানুষেরা যদি ওই প্রাণীর মতো যেগুলো পাখি আছে তাদের মতো যদি চিন্তা করত যে রিজিক একমাত্র আল্লাহ দেয়, তাহলে মানুষের রিজিকের ব্যবস্থা হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা ওই প্রাণীর মতো আমাদের ইমানি জজবা নাই, যার কারণে সেই আশ্বস্ত নাই, সেই বিশ্বাস নাই। এই জন্য রিজিকের ব্যাপারে আমাদের অনেক সময় আমরা দুর্বলতা এবং অর্থনৈতিক দুর্বলতা আমরা ভুগি। জোরে বলেন ঠিক কিনা? কারণ আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন যে এই পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আছে সমস্ত প্রাণী রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এই আকাশ আর জমিনের মালিক একমাত্র আল্লাহ, রিজিকের ব্যবস্থাও কিন্তু তিনি করেন। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমি একটি ইবরতি ওয়াকিয়া, একটি মিসাল দিয়ে আপনাদের আলোচনা শুরু করতে চাই। এইরকম ভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কি অর্ধ জাহানের বাদশা ছিলেন না তামাম পৃথিবীর বাদশা ছিলেন? তামাম পৃথিবীর বাদশা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি একবার আল্লাহর কাছে বলেছিলেন, রব্বুল আলামিন, আমার সারা জীবন ইবরতি ওয়াকিয়া একটি ঘটনা এইভাবে বর্ণনা করা হয়েছে। তিনি আল্লাহর কাছে বলেছিলেন, রব্বুল আলামিন, আমি আমার একটি স্বপ্ন, এক বছর যাবত এই পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে কি এক বছর যাবত আমি খাদ্য খাবার খাওয়াতে চাই। কি বললেন? এক বছর। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার সম্ভব নয় এক বছর এই পৃথিবীতে যত প্রাণী আছে তাদেরকে খাবারের যোগ্যতা আপনার নাই, খাওয়াবেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, তাহলে আমি একটু চাই যে ছয় মাস খাওয়াবো।
বললে তোমার ক্ষমতা নাই, ছয় মাস পারবে না। এইভাবে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন এইভাবে যে আমি তিন মাস খাওয়াবো। আল্লাহ বললেন না, পারবে না। এইভাবে তিন মাস, তারপরে এক মাস পনেরো দিন, সর্বশেষ বললেন রব্বুল আলামিন আমাকে অন্তত এক সন্ধ্যা খাবারের একদিনের ব্যবস্থা আমাকে করে দেন। আমার ভাইরা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন অন্তত আমাকে একদিন সময় দেন, এই সময়ে আমি কি করব, প্রাণীগুলোকে খাওয়াবো, পৃথিবীতে যত প্রাণী আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার ক্ষমতা নাই, এক সন্ধ্যার ক্ষমতাও নাই, আপনাকে আমি এই ক্ষমতা দেই নাই। তিনি বললেন, রব্বুল আলামিন আমাকে একটু দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ রব্বুল আলামিন নবীদের কথা, নবীদের প্রার্থনা তিনি শোনেন। বললেন, আপনি যখন আশা করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, এই জন্য আমি এক সন্ধ্যার ব্যবস্থা করার জন্য অনুমতি আপনাকে দিয়ে দিলাম। এক সন্ধ্যা খাবারের বন্দোবস্ত করার জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুগত ছিল জিন, অনুগত ছিল তার বাতাস। জিনদেরকে বলল, যাও তোমরা খাবার সংগ্রহ করো। খাবার সংগ্রহ করা শুরু করে দিল। বিশাল বড় মাঠ, ওই মাঠে খাবার স্তূপ হয়ে গেছে। খাবার মাস কাল যাবৎ খাবার রেডি করে রেখেছে। বাতাসকে বলল, তোমরা বাতাস করতে থাকো, ফ্রিজ হয়ে যাও, যেন খাবার কোনো নষ্ট না হয়ে যায়। বাতাস দিতে থাকলো, মাস কাল শেষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন আমাকে খাবারের সময় হয়ে গেছে, রব্বুল আলামিন এখন আপনি অনুমতি দিলে আমি খাবারগুলো খাওয়ানো শুরু করে দেব, অনুমতি যদি আপনি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি অনুমতি দেব না, তোমার ইচ্ছা মতো তুমি খাও। প্রিয় ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম চিন্তা করলেন যে যেগুলো স্থলে থাকে, যেগুলো প্রাণী, সেগুলোর চাইতে আগে যেগুলো পানিতে থাকে এই প্রাণীগুলোকে আগে সর্বপ্রথম খাওয়ায়। এই চিন্তা করে তিনি সর্বপ্রথম সেই চিন্তা করে সর্বপ্রথম তিনি কি করলেন, ওই মাছ কে মনে করলেন আগে পানিতে যেগুলো আছে তাদেরকে আগে খাওয়ায়। কেতাবের মধ্যে এসেছে বিশাল বড় স্তূপ, খাবার সাগরের কিনারায় স্তূপ হয়ে গেছে। খাবারগুলো দিতে লাগলো, একটা ছোট্ট একটি মাছ সামনে হাজির হয়ে গেছে, সমস্ত খাবার দেওয়া শুরু করে দিয়েছে, সমস্ত খাবার শেষ হয়ে গেছে, একটা মাছের পেট ভরে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন সারা জীবনের আমার তামান্না ছিল, কিন্তু আমার ভুল হয়ে গেছে রব্বুল আলামিন। আসলে কোনো মানুষের সম্ভব নয়, কোনো নবীর সম্ভাবনা নাই যে কোনো প্রাণীকে খাবারের ব্যবস্থা করবে।
রব্বুল আলামিন আমাকে মাফ করে দেন। তার মানে বোঝা গেল যে কোনো নবীর সম্ভব নাই, তাদেরও ক্ষমতা নাই কোনো প্রাণীকুলকে খাবারের ব্যবস্থা করা। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য প্রাণীকুল থেকে যত যা দিয়েছে সমস্ত খাবারের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা বুঝি না, এই জন্য আজকে যদি আমরা বুঝতাম, আমরা যদি বুঝতাম যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ, এই ইয়াকিন যদি থাকতো আমরা কখনো অভাবগ্রস্ত হতাম না। কারণ তাকায় দেখেন ছোট্ট ছোট্ট বুলবুলি পাখি, ছোট্ট বাবুই পাখি, যারা যেখানেই বসবাস করে তারা কিন্তু সবাই না খেয়ে থাকে কি? সবাইকে আল্লাহ খাবার খাওয়ান। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমরা সেই প্রাণী কুলের দিকে তাকালে, সব দিকেই তাকালে তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। একমাত্র রিজিকের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমি একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াত থেকেই সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করবো, আল্লাহ তাআলা যদি কবুল করেন। আমরা যে আয়াতে কারিমা সব সময় পড়ি এবং জানি, আমরা যখন একজন মানুষকে আমরা কবরস্থ করি, কবর দেওয়ার পর আমরা মাটি দেওয়ার সময় কি বলি? আমরা কবর দেওয়ার সময় যেই কথাগুলো আমরা বলি সেটা হলো কোরআনুল কারীমের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতে আবার তোমাকে রাখা হবে, আবার এই মাটি থেকে আবার তোমাকে উত্থিত করা হবে, এই মাটি থেকে আবার তোমাকে উঠানো হবে। কারণ এই মাটি থেকেই কিন্তু আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আবার এই মাটিতে আমাদেরকে রাখা হবে, আবার সেই মাটি থেকে আবার উত্থিত করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই মাটিতে তোমাদেরকে রাখা হবে এই ব্যাপারে তোমরা কখনো তোমরা মনে করো না যে তোমাদেরকে রাখা হবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করার চেষ্টা করো, যেই মৃত্যু থেকে তোমরা পালাবার চেষ্টা করো, সেই মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এই মৃত্যু একদিন কিন্তু আমাদেরকে ধরবেই। মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার ওই মাটিতে রাখা হবে, কারণ মৃত্যু আমরা বরণ করবই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সকল সময় সর্বসময় আমাদের মৃত্যুর প্রিপারেশন আমাদেরকে নিতে হবে। আমার ভাইয়েরা, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কান্না শুরু করে দিয়েছেন, তার চোখ দিয়ে পানি পড়তেছে। নবীজি বললেন, আয়েশা রে তুমি কাঁদো কেন? নবীজি বললেন, আয়েশা রে তুমি কেন কাঁদো, তোমার কারণ কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি এই জন্য কাঁদি, তার কারণ হলো আমি কাঁদি সেই সময় কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন বিচার হবে সেই সময় বন্ধু আর এক বন্ধুর কথা স্মরণ করবে কিনা, এই কথা আমার মনে হয়ে গেছে। নবীজি বললেন, আয়েশা রে, তিন সময় কেউ কাউকে স্মরণ করবে না, তিনটি সময় কোনো মানুষ কোনো মানুষকে স্মরণ করবে না, কোনো বন্ধু বান্ধবকে স্মরণ করবে না। প্রথম নাম্বার হচ্ছে যখন আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লাটা দাঁড় করায় দেবেন। মিজানের পাল্লা যখন দাঁড়িয়ে দাঁড় করা দেওয়া হবে, মিজানের পাল্লা দাঁড় করানোর পরে তার মনে হবে যে আমার বিচারের সময় আমার আমলের পাল্লা বেশি হয় না, নেকির পাল্লা বেশি, আমলের পাল্লা বেশি হয় না, বদির পাল্লা বেশি হয়। এই চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো কথা খেয়াল রাখবে না। আরেকটি সময় হচ্ছে যখন এই আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে দেবেন, ভাগ করে দেবেন, সেই সময় কেউ কারো কথা খেয়াল করবে না। তৃতীয় নাম্বার হচ্ছে যখন পুলসিরাত পার হওয়া লাগবে, জাহান্নামের ওপর দিয়ে যে সরু রাস্তা, এই রাস্তা যখন পার হবে সেই সময় কেউ কারো কথা খেয়াল রাখবে না, কেউ কারো কথা স্মরণ করবে না। এই তিন সময়। আজকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কি আমলের দিক থেকে কোনো গ্যাপ ছিল, কোনো ঘাটতি ছিল? কিন্তু ছিল না। তারপরেও তিনি কিন্তু চিন্তা করেছেন মৃত্যুর পর তার কি অবস্থা হবে, জাহান্নামের চিন্তা করে তিনি কাঁদতে শুরু করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আজকে আমরা তো আমরা জানাজা নামাজে যাই, কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি না যে মৃত্যু একদিন আমাদের বরণ করতেই হবে। এই চিন্তা যদি থাকতো তাহলে কখনো আমাদের দ্বারা কখনো অন্যায়, খারাপ, অশ্লীলতা কোনো কাজ হতো না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের সামনে দাঁড়ায় যেতেন। কবর যখন দেখতে থাকতেন তার চোখ দিয়ে পানি পড়ে, তার দাড়ি মোবারক ভিজে ভিজে পড়ত। তার বন্ধুরা বলতো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতো, আপনি জান্নাত জাহান্নামের অনেক আলোচনা করেছেন, অনেক কথা বলেন, কোনোদিন তো আপনার চোখের পানি দেখে নাই, কিন্তু যখন কবর আপনি দেখেন কিন্তু এত চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্নাকাটি করেন? ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তোমরা শুনে রাখো, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার জীবনের পর যখন আখিরাতের জীবন শুরু হয়ে যাবে, প্রথম ইমিগ্রেশন কাউন্টার হচ্ছে কবর। এই কবরে যে ব্যক্তি হিসাব সঠিকভাবে দিতে পারবে, সঠিকভাবে যার হিসাব ফয়সালা হিসাব যে দিতে পারবে, জবাব দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বাকি যেগুলো মিজান ফুলসিরাত সমস্ত কিছু তার জন্য সহজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব কিছু পারাপার হওয়া তার জন্য সহজ হয়ে যাবে সেই সময়। কারণ কবরই হচ্ছে প্রথম ইমিগ্রেশন কাউন্টার। কারণ কবরে যদি আমরা ভালো অ্যান্সার দিতে পারি আমাদের জীবনের জন্য, সব কিছু আমরা কিন্তু আল্লাহর দরবারে হিসাব সঠিকভাবে আমরা দিতে পারবো প্রত্যেকটি সেক্টরে। আমার ভাইয়েরা, এই জন্য তারা কিন্তু ইসলামের কয়েকজন দশ জনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। কয়েকজন? দশজন আশারাই মুবাশশিরা। তার মধ্যে হযরত ওসমান যুন্নুরাইন তিনি দুনিয়াতে থাকার অবস্থায় কিন্তু জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারপরেও কেন কবর দেখে কাঁদতেন? তাহলে বুঝতে হবে তারা কতটুকু মৃত্যুর কথা তাদের অন্তরে ছিল। আজকে আমরা জান্নাতের সার্টিফিকেট আমরা পেয়েছি, এরকম গ্যারান্টি আমরা দিতে পারবো? আমরা জান্নাতে যাবো এরকম কথা কেউ বলতে পারবো? কেউ আমরা বলতে পারবো না। কিন্তু তারপরেও আমরা মৃত্যুর কথা কিন্তু আমরা ভাবছি না, চিন্তা করছি না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, যেই দিন কিয়ামতের কঠিন ময়দানে, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের কাঠগড়ায় যেই দিন মানুষদেরকে দাঁড় করাবেন, আর যেদিন আহকামুল হাকিমিন হয়ে যেই দিন তার সিংহাসনে বসে থাকবেন আর বলবে আনাল মালিক, আমি হচ্ছে বাদশা, আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, আমি হচ্ছে রাজাধিরাজ, আমি বাদশা, আইনাল জাব্বারুন, কোথায় আছো অত্যাচারীগণ তোমরা দাঁড়ায় যাও, আইনাল মুতাকাব্বিরুন, কোথায় আছো অহংকারীগণ তোমরা আজকে দাঁড়ায় যাও, তোমাদের বিচার ফয়সালা আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সেই দিন ডান হাতের মুষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন, এই দুনিয়াটাকে মুষ্টির মধ্যে নিয়ে বলবেন আনাল মালিক, আমি বাদশাহ, আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন। সেই দিন মানুষেরা কিন্তু থরথর করে কাঁপতে থাকবে। পৃথিবীর যত বাদশাহই থাকুক না কেন, যত অহংকার গুণী থাকুক না কেন, সকলের বিচার সেই দিন করা হবে। কারণ মানুষ যখন কোনো পদের মর্যাদায় যখন যায় তখন চারটি অহংকার জাগে। কয়টা অহংকার? চারটি অহংকার। প্রথম তার অহংকার হয় তার পদের অহংকার, যে আমি এই পদ পেয়েছি। দ্বিতীয় চিন্তা হয় তার অর্থের অহংকার, তার প্রভাব প্রতিপত্তির অহংকার তার ভেতর জায়গা দেয়। তারপর তার শরীরের স্বাস্থ্যের অহংকার হয়ে যায়।
এইভাবে করে তার অহংকার এমন জায়গা পায়, যখন রাস্তা দিয়ে চলে একজন সাধারণ মানুষকে আর সাধারণ মানুষ তার মনে হয় না। যখন কোনো মোটরসাইকেল কোনো গাড়ি নিয়ে যায়, রাস্তায় যদি কোনো অসহায় গরিব মানুষ রাস্তা দিয়ে যায়, রাস্তার মাঝখানে ওই গাড়িতে আর সুইচ দেওয়া লাগে না, আর হরন দিতে হয় না, রাস্তায় গিয়ে এমনভাবে একজন আরেকজনকে আঘাত করে ফেলে তারা। জোরে বলেন ঠিক কিনা? এটাই হচ্ছে তাদের পদের অহংকার এসে যায়। এই জন্য এই অহংকারমুখী কোনো মানুষদেরকে সেই দিন ছাড় দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আনাল মালিক, আমি তো বাদশা। আইনাল জাব্বারুন, কোথায় আছো সারা জীবন অত্যাচার করেছো। আইনাল মুতাকাব্বিরুন, কোথায় আছো অহংকার? আজকে সেই অহংকারগুলো এক জায়গায় করা হবে, সেই দিন মানুষেরা হয়রানি হয়ে যাবে। আমার ভাইরা, সেই দিন মিথ্যে কথা তারা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে আমি তোমার মুখে মোহর লাগায় দিলাম, তালা লাগায় দিলাম, তোমার মুখ মিথ্যে কথা বলবে এই জন্য মুখে মোহর মেরে দিলাম। তারপরে কি করবে? তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে এবং তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। তুমি এই পা দিয়ে কি অন্যায় কাজ করেছো, তোমার কৃতকর্মের সাক্ষ্য দেবে। কারণ সেই দিন আপনি যখন আপনাকে হাজির করা হবে, আপনি সেই দিন মিথ্যা কথা বলবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুখে মোহর মেরে দেবেন এবং হাত সেই দিন কথা বলবে আর পা সেই দিন কথা বলতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন মিথ্যা কথা বলার সুযোগ থাকবে? আমরা দুনিয়ার জীবনে যেভাবে মিথ্যা কথা বলি, আখেরাতেও সেই সময় চেষ্টা করবো মিথ্যা কথা বলার। এই জন্যই আল্লাহ তাআলা মুখে তালা মেরে দেবেন। আমার ভাইরা, আর বলবেন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজকে তোমার আমলনামা তুমি পাঠ করো, তোমার আমলনামা তুমি আজকে আমার সামনে পাঠ করো, তোমার আমলনামা দেখার জন্য আমি তুমি যথেষ্ট, তুমি যথেষ্ট। আজকে তোমার আমলনামা দুনিয়ার জীবনে কি করেছো, তোমার এই কাজগুলো তুমি মানুষের সামনে যা করেছো আজকে তোমার আমলনামা পাঠ করো, আজকে এই হিসাবের জন্য তুমি যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সে সেই দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হিসাব যখন গ্রহণ করবেন, সেই দিন বলবেন যে তোমার আমলনামা তুমি পাঠ করো, কারণ আমি জীবনে যা করেছি এটা কিন্তু আমি জানি। জোরে বলেন ঠিক কিনা? ঘরের মধ্যে কি করেছেন, কোথায় কি করেছেন, সব কাজের হিসাব কিন্তু আপনার জানা আছে, অন্য কেউ হয়তো দেখে নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সব সময় জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আমাদের প্রত্যেকটি কাজ রেকর্ড করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় আমাদেরকে জানেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন সেই দিন।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন হিসাব নেবেন। তোমাকে যে জীবন দান করে দিয়েছিলেন, বিশ্বনবী বলেন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার দুনিয়ার জীবনে যে জীবন দান করেছিলাম, এই জীবন তুমি কোন পথে ব্যয় করেছো, এই জীবন তুমি কোন পথে ব্যয় করেছো। তারপর তোমাকে যে যৌবনকাল আমি দিয়েছিলাম, তোমার যে দাবদাহ যৌবন ছিল, তুমি যখন টকবগে যুবক ছিলে, এই যৌবনকাল তুমি কোন পথে ব্যয় করেছো, আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন যে অর্থ তুমি ইনকাম করেছো, কিভাবে ইনকাম করেছো, আজকে তুমি হিসাব দাও। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই সম্পদগুলো কোন খাতে তুমি ব্যয় করেছো, একটু হিসাব দাও। আমরা দুনিয়ার জীবন তো বিশাল লম্বা জীবন পেয়েছিলাম, এই দুনিয়ার জীবনে আমরা কি করেছি সেই দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। শুধু তাই নয়, যৌবনকালে যে আল্লাহ তাআলা যৌবন দিয়েছিল কোন পথে তুমি ব্যয় করেছো এটা শুনবে। আমার ভাইরা, এই হিসাব যখন সঠিকভাবে আপনি দিতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন হিসাবের পরে কিন্তু আপনাকে ভালো পথটা দেখে দেবেন। ডান পথ মানে জান্নাতের পথ আপনাকে দেখায় দেবেন। আর যদি এই চারটি কাজ যদি আপনার যদি ভালো না হয়, এই হিসাব যদি আপনি সঠিক মতো দিতে না পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। জাহান্নামে যাওয়ার ছাড়া কোনো পথ থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই দুনিয়ার জীবনের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জীবনকেই বেশি প্রাধান্য দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন। শুধু তাই বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা কি করবে, দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দেবে, তার স্থান হবে হাবিয়া, তার নাম হবে, তার স্থান হবে জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, যারা আল্লাহকে সামনে পাওয়ার জন্য আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে যেই ব্যক্তি ভয় করবে আর মনে করবে আল্লাহর সামনে যেতে হবে, কঠিন ভয় যার ভেতর থাকবে, এই ভয়ে যে দুনিয়ার জীবনে কখনো খারাপ কাজ করবে না, অন্যায় করবে না, অশ্লীলতা কাজ করবে না, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন জান্নাত হিয়াল মাওয়া, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। তাহলে আমরা যদি আখিরাতকে যদি বেশি প্রাধান্য না দেই, আমরা দুনিয়াকে যদি বেশি প্রাধান্য দেই, তার জন্য কি জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর যে ব্যক্তি কি করবে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে, সেই দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন থাকবেন আহকামুল হাকিমিন, বিচারক হিসেবে যখন থাকবেন, সেই সময় যদি আমরা সঠিকভাবে যদি আমাদের হিসাব যদি আমরা না দিতে পারি, তাহলে কিন্তু সেই দিন জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সকল সময় সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই প্রিপারেশন আমাদের নিতে হবে। তাছাড়া আল্লাহর দরবারে আমাদের হিসাব দিয়ে কখনো পার আমরা পেতে পারবো না। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি অনুপরিমাণ যদি কি করে খারাপ কাজ করে তাও সে দেখতে পাবে, অনুপরিমাণ যদি ভালো কাজ করে তাও দেখতে পাবে, আবার অনুপরিমাণ যদি খারাপ কাজ করে তাও দেখতে পাবে। যদি অনুপরিমাণ যদি আপনি সেই দিন কি করেন ভালো কাজ করেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন উপস্থাপন করবেন। আবার অনুপরিমাণ যদি আপনি খারাপ কাজ করেন সেটাও উপস্থাপন করা হবে। এই সব বিচার ফায়সালা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আমাদেরকে নিয়ে যাবেন। হয়তো কেউ ভালো পথে আমরা জান্নাতে যাব, আবার কেউ খারাপ পথ দিয়ে আমরা জাহান্নামে যাব। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য জীবনের সর্বসময় সর্বসেক্টরে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনকে তার সামনে যেতে হবে, এই ভয় আমাদের সর্বসময় আমাদের রাখতে হবে। যদি এই ভয় না থাকে তাহলে অবশ্যই দেখবেন আপনার দ্বারা খারাপ কাজ হবে, অন্যায় হবে, অবিচার হবে। আপনি নামাজ পড়বেন, এই নামাজ পড়ে মা ফায়দা তুন, ফায়দা আপনার হবে না। ফায়দা পেতে হলে একমাত্র আল্লাহকে ভয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ নিয়ে আমাদের চলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যদি আমরা না চলতে পারি তাহলে আমাদের জীবন ব্যর্থ হয়ে যাবে। প্রিয় ভাই আমার, এই জন্য এই ব্যর্থতা জীবন থেকে আমরা বেঁচে থাকতে আমরা চাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব রিসার্চ করা হয়েছে যে আমাদের বাংলাদেশের নিয়ম নীতির দিক থেকে কেমন, মানে সর্বদিক থেকে যখন রিসার্চ করা হয়েছে, বাংলাদেশ নয় শুধু সৌদি আরবে একশো তিন নম্বর সিরিয়ালে সিরিয়ালে আছে। অন্য অন্য দেশ ভালোর দিক থেকে, আচরণের দিক থেকে, সব দিক থেকে অন্য অন্য দেশ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, বিশ্ব জরিপ করা হয়েছিল। তাহলে দেখা গেছে আমাদের বাংলাদেশ একশো তিরিশের পরে সিরিয়াল, কিন্তু আমরা মুসলমান দেশ। জোরে বলেন ঠিক কিনা? পঁচানব্বই ভাগ মুসলমান আমাদের দেশে, কিন্তু আমাদের মুসলমান হওয়ার সত্ত্বেও আমরা পিছিয়ে আছি কেন? কারণ আমাদের আমরা ইমানের দিক থেকে দুর্বল, ইমানের দিক থেকে আমরা বলিয়ান আমরা হতে পারি নাই। এই জন্যই কিন্তু আজকে সব দিক থেকে আমরা পেছনে আছি। আমেরিকার দিকে তাকান, আমেরিকা, আমি এর আগেও আমি বলেছিলাম যে আমেরিকায় যে সবচাইতে বড় লাইব্রেরি, লাইব্রেরির সবচেয়ে উঁচু তলায় কোরআনুল কারিমকে একটি স্বর্ণ অক্ষরে স্বর্ণ একটি কাঁসায় তাকে রেখে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বর্ণ কিন্তু তাকে। আর আমাদের কোরআন পড়ে থাকে কোথায়?
এমন অবস্থায় থাকে, ধুলা ময়লা পরে মনে হয় অযত্ন অবস্থায় থাকে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ব্রিটিশের পার্লামেন্টে ব্রিটিশ ব্রিটিশের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল, কয়েকবার তিনি ওই সংসদে বলেছিল, ব্রিটিশ ব্রিটিশ পার্লামেন্টে বলেছিল যে মুসলমানদেরকে শেষ করা সম্ভব নয়, শেষ করতে হলে সর্বপ্রথম তাদেরকে কোরআনকে ছিনিয়ে নিতে হবে। তার মানে কোরআনকে হাইজ্যাক করে নিতে হবে, কোরআনের নিয়ম নীতি যেন মুসলমানদের ভেতর না ঢোকে। যদি মুসলমানদের ভেতর কোরআনের নিয়ম নীতি যদি ঢোকে, তাদের এই কোরআন যদি তাদের সিনার ভেতর থাকে, তাহলে কখনো এই মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। এই জন্য কোরআন থেকে তাদেরকে বিমুখ করা বিমুখ করার জন্য সব সময় তারা তারা প্ল্যান পরিকল্পনা তারা করেছে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা কোনো ভয় আমাদের নেই, কারণ কোরআন আমাদের সিনার মধ্যে আছে। এই মুসলমান পঁচানব্বই ভাগ মুসলমান আমরা এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, এই কোরআনের আদর্শ নিয়ে আমরা চলতে চাই। আমাদের ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে যারাই থাকুক না কেন, তাদেরকে কোরআনের শিক্ষা আমরা শিক্ষিত করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এই শিক্ষা যদি আমরা দিতে চাই, দিতে পারি, তাহলে দেখবেন আমাদের কোনো ভয় নেই। আল্লাহ তাআলা সব কাজে আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।